উপরে নিচে মচমচে এবং মাঝখানে ক্রিমের এই কম্বিনেশন হার মানাবে কিন্তু যে কোনো ডেজার্টকে। হ্যাঁ, আমি আজ তৈরি করব নওয়াবি সেমাই। আর এই সেমাইটি তৈরি করার জন্য আমি প্রথমে গার্নিশের জন্য কিছু কিশমিশ এবং বাদাম ভেজে নেব। এটা আমি খুব অল্প মিডিয়াম আঁচেই ভেজে নেব যেন পুড়ে না যায়। খুব লো মিডিয়ামেই করবেন। একটু পরেই দেখবেন কিশমিশগুলো একটু বলের মতো হয়ে গিয়েছে। আমি এটাকে খুব অল্প করে ভেজে তুলে নিচ্ছি। আপনারাও এটা কিন্তু হালকাভাবেই ভাজবেন। আর এবার আমি এগুলো তুলে নেওয়ার পর এই ফ্রাই প্যানের ভিতরেই আরও 2 চামচ ঘি অ্যাড করে দিচ্ছি। এবারে আমি দিয়ে দিচ্ছি লাচ্চা সেমাই। এই রেসিপির লাচ্চা সেমাইটাই কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস বলা যায়। এবার আমি চুলোর আঁচটা মিডিয়াম লো করে আলতো করে এটাকে ভেজে নেব। খেয়াল রাখবেন যেন কোনোভাবেই এটা পুড়ে না যায়। এই সেমাইটাকে কিন্তু অনেকেই অনেক নামে ডাকে। কেউ কেউ যেমন নওয়াবি সেমাই, আবার সেমাইয়ের কাস্টার্ড, আবার নবাবী সেমাইও বলে থাকে। কিন্তু মূলত আরব ডেজার্ট কুনাফা থেকে অনুপ্রেরণা নিয়ে বানানো হয় এই ডেজার্টটি। যাই হোক, আমি কিন্তু এটি খুবই হালকা হাতে নেড়ে দিচ্ছি। আপনারা এটি অবশ্যই খেয়াল রাখবেন। আর এটা একটু মুচমুচে হয়ে গেলেই আমি এটি নামিয়ে ফেলব। আর এখন আমি এই সেমাইয়ের জন্য প্রথম লেয়ারটি দিয়ে দিব। হ্যাঁ, অবশ্যই এটি গরম থাকা অবস্থাতেই করবেন। অনেকেই ঠান্ডা থাকা অবস্থায় করে, যার ফলে এটা ভেঙে ভেঙে আসে, সঠিক লেয়ারটা ঠিক পাওয়া যায় না। যাই হোক, এখানে আমি প্রথম লেয়ারটা এভাবে চামচের সাহায্যে দিচ্ছি। আপনারা চাইলে স্পেচুলা বা হাতের সাহায্যেও দিতে পারেন। আর এবারে আমি মালাইটি তৈরি করে নেব। তো মালাই তৈরি করার জন্য আমি এখানে প্রথমে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কাস্টার্ড পাউডার। এখানে কাস্টার্ড পাউডার দেওয়াটাই ভালো। অনেকেই এর পরিবর্তে কিন্তু কর্নফ্লাওয়ারও ইউজ করে, কিন্তু কর্নফ্লাওয়ারের থেকে আমার মনে হয় কাস্টার্ড পাউডারটা সব থেকে ভালো একটি রেজাল্ট দেয়। এবার এটাকে আমি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা ভালোভাবে নেড়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের গুঁড়া দুধ। আর গুঁড়া দুধ দিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এটাও আমি 1 কাপ পরিমাণেই দিচ্ছি। এবার এগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। চুলার পাওয়ারটি লো মিডিয়ামে রেখে অনবরত এটা নাড়তে হবে। খেয়াল রাখবেন এটা যেন কোনোভাবেই লেগে না যায়। যদি এটা লেগে যায় তাহলে কিন্তু দলা পেকে থাকবে আর এর টেক্সচারটা খুব একটা ভালো আসবে না। এটা আমি ঠিক ততক্ষণ পর্যন্তই নাড়বো যতক্ষণ পর্যন্ত একটা আমি ক্রিমি ভাব না পাচ্ছি।
আর একটা ক্রিম টেক্সচার আসা পর্যন্ত এটা অনবরত আমি নাড়তে থাকবো। যখন এটা একটু ক্রিমি ভাব চলে আসবে তখন আমি চুলার পাওয়ারটা একদম লো করে তারপর অনবরত এটা নেড়ে দেব। এটা সঠিক লেয়ারে আসা পর্যন্ত আমি ঠিক এভাবেই অনবরত নাড়তে থাকব।
এটা ঘন হয়ে যাওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডানো ক্রিম। আপনারা অন্য যে কোনো কোম্পানির ক্রিমটাও দিয়ে দিতে পারেন। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় ক্রিমটা পাচ্ছেন না বা লোকাল সাইডে সবসময় এটা নাও পাওয়া যেতে পারে, সেই ক্ষেত্রে আপনারা দুধের সরটা ব্লেন্ডার করে এর মধ্যে দিয়ে দিতে পারেন। এটাও ডানো ক্রিমের মতোই কাজ করবে। তো এবার আমি আবার এগুলো ভালোভাবে মিশিয়ে একটি ক্রিম ভাব তৈরি করে ফেলব। এটা হয়ে যাওয়ার পর এখন আমি এর সেকেন্ড লেয়ারটা দিয়ে দিব, মানে ক্রিম দিয়েই আমি মূলত এর সেকেন্ড লেয়ারটা দিয়ে দিচ্ছি। এই সম্পূর্ণ ক্রিমটা দিয়ে আমি খুব ভালোভাবে এর উপরে সেকেন্ড লেয়ারটা একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এই ক্রিস্পি লাচ্চা সেমাইয়ের সাথে এই ক্রিমের টেক্সচারটা আসলে একটা অসাধারণ কম্বিনেশন হয়ে যায়। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি যে লাচ্চা সেমাইটুকু আমি রেখেছিলাম সেকেন্ড লেয়ার করার জন্য সেটা। আমি খুব ভালোভাবে প্রত্যেকটা কর্নারে খুব ভালো করে এই সেমাইয়ের বাকি অংশ দিয়ে থার্ড লেয়ারটা করে দিচ্ছি। অনেকে চারটা লেয়ারও করে, কিন্তু যে যার ইচ্ছা মতো। আসলে আমি এখানে মূলত তিনটা লেয়ারই করব। এটা সম্পূর্ণ নিজের কাছে, যে যতটুকু লেয়ার রাখতে পছন্দ করে সে ততটুকুই লেয়ার রাখবে। এটা আমি চারপাশে দিয়ে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে একটু গার্নিশের জন্য প্রথমে ভেজে রাখা যে বাদাম আর কিশমিশগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে উপরটা ভালোভাবে গার্নিশ করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো বাদাম, কিশমিশ যে যেটা পছন্দ করেন সেগুলো দিয়েই কিন্তু এটা গার্নিশ করে দিতে পারেন। আমি কিন্তু এর মধ্যে এক্সট্রা আবার একটু চেরি অ্যাড করেছি এটাকে আর একটু কালারফুল দেখানোর জন্য। তো হয়ে গেল আমার খুব সহজে তৈরি করা নওয়াবি সেমাই। শুধুমাত্র ঈদ না, যে কোনো অকেশনে আপনার ডাইনিংয়ের সৌন্দর্য কিন্তু দ্বিগুণ বাড়িয়ে দিবে এই লোভনীয় নওয়াবি সেমাই। দেখুন এই লেয়ারগুলো দেখতেও কতটা সুন্দর লাগছে। আমি খুব সহজ করে এটা আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।